আমার শ্বশুর বাড়ি এলাকা, ওই যে আমার সাথে আছে মিজান, আরেকটা আমাদের আমার প্রিয় ভাই, আমার এই যে কিছু আরেকটা গাড়ি দিয়ে আমার বউরে লয়ে গেছে ভাইয়ে, আর আমরা দেখতেছি এখন পিছনে গাড়ি গাড়ি পাই কিছু দেখে এটা মনে করেন না যে আসলে জামাই বুড়া, আসলে বুড়া না, একটু বয়স হয়েছে ঠিক আছে এটা, কিন্তু কিছুদিন কিরান না কিরান না হলো যাইতেছি। আমার সাথে আছে ইশাদ, মিজান, আমার মজ মজাহিদ দামাকা।
এই মামা সামনে কি অবস্থা মামা?
আসলে আমরা ফানিগুলো ফানি ভিডিও গুলো করি, আপনাদেরকে উপহার দেই বিভিন্ন জায়গা থেকে। বিষয়টা হলো এরকম বিপদে পড়ছি এই এলাকা পাইসা, আমার শ্বশুর ভাই এলাকা কইতেও পারি না সইতেও পারি না, বুঝছেন? বিষয়টা হলো এরকম। আমরা কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়েছি। কাঙ্ক্ষিত জায়গাটা হলো আমাদের নেত্রকোনা বাইপাস, ভাইরাল একটা জায়গা, ভাইরাল জায়গা। আমরা এসে পড়েছি। এই যে আমরা চলে আসলাম এই মুহূর্তে নেত্রকোনা সদর বাইপাস নামে যে জায়গাটা পরিচিত ভাইরাল, সেই কাঙ্ক্ষিত সেই জায়গার লোককে আমরা এই মুহূর্তেই পৌঁছাইলাম।
এই কথা লাগতে পারছে।
আর আপনাদেরকে ভিডিও করবো ইনশাআল্লাহ, আমাদের পাশে থাকবেন সবসময়, ইনশাআল্লাহ যেভাবে আছেন এভাবে পাশে থাকবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমি কামরুল জাহিদ হাসান কামরুল নেত্রকোনা সদর থেকে ভিডিও করা করে থাকি, অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করে থাকি। আপনারা পাশে আছেন তাই আমরা সেই ভিডিওগুলো করি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গা, কাঙ্ক্ষিত বাইপাস নামে পরিচিত নেত্রকোনা সদর। আমরা চলে আসলাম আমাদের প্রিয় সেই চলে আসলাম।
আরে বাবা সাইড কর,
প্রিয় বন্ধুরা, এই এই যে আমাদের জায়গায় চলে আসলাম।
তোর বেটা সাইড কর।
আপনাদের প্রেমটা এখান থেকে আমরা কিছু পানি শুট নিব ইনশাআল্লাহ।
হাতিটা করছে
আপনাদের তো আপনাদেরকে পানিগুলো ভিডিও উপহার দিয়ে মুজাহিদ ভাই মুজাহিদ ভাই সহ দেখেন অবস্থা,
সব নাস্তা করছে রে, কামলা লয়া টেঙ্গি দল লাগবো আমার।
আমারে দে দাদিটা
আমাদের টিম মেম্বারদের অবস্থা, আপনারা তাদেরকে চিনে থাকেন। আমার মুজাহিদ ভাই, আমার প্রিয় একজন ভাই মুজাহিদ ভাইকে নিয়ে চলে আসলাম আমাদের নেত্রকোনার নেত্রকোনা
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আইছি ওখানে যে দেখো জানি এটা বাইপাস।
আমরা বাইপাস, ভাইরাল একটা জায়গা, বাইপাসে চলে আসলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আমি কামরুল হাসান, নেত্রকোনা সদর থেকে কমিটিয়ান কামরুল হাসান। আমি কমিটিয়ান ভিডিও উপহার দেই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আসলে এই ভিডিওটা করলাম আমার ইউটিউবের জন্য।
আসলাম এই জন্য কিছু পানি শুট নিব ইনশাল্লাহ। আমাদের আমার আইডিতে সেগুলো ভিডিওটি আপলোড হবে পালাক্রমে, আমার ইউটিউব চ্যানেলেও আপলোড দেওয়া হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। এই যে টিম মেম্বাররা সারা তারা পাটা ধুইতেছে। এখন আমরা প্রস্তুত হব ভিডিও শুট নেওয়ার জন্য। ধন্যবাদ সকলেই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলেই।